আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে পরীক্ষার পর পরীক্ষার খাতা কতটা গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য সেই জিনিসটাই বলবো। পরীক্ষার খাতা দেখিয়ে আপনার সন্তানকে আপনি কী কী শিখাবেন আর কী কী শিখালে আপনার সন্তান পরবর্তী আবার পরীক্ষা দিলে পরীক্ষা সে পারফেক্টলি দিতে পারবে, তার আর ভুল হবে না, সেই জিনিসটা আমি বলবো। দেখা যায় বাচ্চারা পরীক্ষা দিয়ে আসে, কিন্তু পরীক্ষায় কী দেয় কী না করে আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। যখনই খাতা দেয় তখনই সেই জিনিসটা আমরা বুঝতে পারি। যখন আমরা জিনিসটা বুঝতে পারি, পরীক্ষার খাতা দেওয়ার পর খাতাটা যেন আমরা একাই বুঝতে না পারি, বাচ্চারা যেন সেই জিনিসগুলো বুঝতে পারে, সেই জিনিসটা অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। যখন আপনি খাতা দেখবেন অবশ্যই সেই খাতাটা প্রথমে বাচ্চাকে দিয়ে দেখাবেন, তাহলে বাচ্চার মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে আর সে কখন কোন সময় কী কী ভুল করে সে ভালো করে বুঝতে পারবে। যেমন ধরুন না, এখানে সে একটা কবিতা লেখছে, কবিতা লেখার সময় সে মোটামুটি ভালোই সব কিছু লেখছে, কিন্তু দাড়ি কমা সে প্রত্যেকটা জায়গায় ভুল করছে, তার জন্য কিন্তু সে নাম্বার এখানে কম পাইছে। তো এই জিনিসগুলো যদি সে খাতা দেখে এবং বুঝতে পারে যে মিস তাকে কোন জায়গায়গুলো ভুল ধরছে আর কেন সে নাম্বারটা কম পাইছে, তাহলে দেখবেন পরবর্তী আপনার সন্তান সে একই ভুল আর বারবার করবে না। এই জিনিসটা আপনার সন্তানই ভালো করে বোঝা উচিত। অনেক সময় দেখা যায় খাতাটা শুধু আমরাই দেখি, বাচ্চাদেরকে দেখিয়ে বোঝাতে চাই না, বা যখন আমরা দেখি যখন ভুল হয় তখন বাচ্চাকে মারধর করি, তুমি এই জায়গায় ভুলগুলো কেন করছো। তো মারধর না করে বাচ্চাকে নিজেকে খাতাটা দেখিয়ে তাকে নিজেই বলতে হবে যে কেন কখন তুমি ভুলগুলো করছো আর কিভাবে ভুলগুলো করছো, কেন তুমি ভুলগুলো বুঝতে পারো নাই। যখন এই জিনিসগুলো তাকে বলে দিবেন সহজ ভাষায়, তখন দেখবেন আপনার সন্তান এই জিনিসগুলো খুব সহজেই বুঝতে পারবে। আর যদি তাকে মারধর করতে থাকেন তখন কিসের জন্য মারধর করতেছেন সে মধ্যে একটা আতঙ্ক চলে আসবে এবং সেই জিনিসগুলো আর ঠিক করার চেষ্টা করবে না। তাই অবশ্যই বাচ্চাকে বকাঝকা বা মারধর না করে তার ভুলগুলো তাকে ভালো করে বুঝিয়ে দিতে হবে, তাহলে দেখবেন আপনার সন্তান একই ভুল আর বারবার করবে না। যে বানানগুলো সে ভুল করতেছে, দাড়ি কমা ভুল করতেছে, সেই জিনিসগুলো যখন সে নিজে বুঝতে পারবে তখন এই বানানগুলো তাকে নিজে নিজে করতে করবেন। যখন সে ভুল করতেছে বা খাতা দেখতেছে তখন তাকে বলবেন যে বানানটা কিভাবে হবে আর কীভাবে বানাতে হবে, তুমি বানানটা নিজে নিজে করো। আর মিসকে তাহলে গোলাটা ঠিক দিছে না ভুল দিছে, নাকি তোমার লেখাটাই ভুল ছিল, তাহলে দেখবেন সে ভালো করে বুঝতে পারবে যে না আসলে আমারই ভুল ছিল আর মিস ঠিক কাজই করছে, এই ভুলগুলো আর করা যাবে না, তাহলে মিস আমাকে বারবার গোল্লাই দিয়ে দিবে। এখানে সে অনেকগুলোই ভুল করছে, মোটামুটি ভালোই লিখছিল। এই যে এ টু সি এই জিনিসগুলো ছোট্ট ছোটো জিনিসগুলোই কিন্তু সে ভুল করছে, বানানে তেমন তার কিন্তু ভুল নাই।
তাকে দিয়ে তার খাতাটা দেখানো হলে সে ভালো করে বুঝতে পারবে। তাই আমাদের প্রথম কাজ হচ্ছে বাচ্চাদেরকে মারধর না করে তার খাতাটা তাকে দিয়ে দেখানো, আর কোন জায়গায় জায়গায় সে ভুলগুলো করছে সেই জিনিসটা তাকে বোঝা এবং সে ভুলগুলো যেন সে পরবর্তীতে না করে সেই জিনিসটা কনফার্ম করা। তাহলে দেখা যাবে আপনার সন্তানের মধ্যে সে একই ভুল আর হবে না এবং তার মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করবে। আর কেন সে ভুলগুলো করছিল সেই জিনিসগুলো যখন সে আবার লিখবে তখন দেখা যাবে সে একই ভুল বারবার করবে না ইনশাআল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।